আর ভাই নিয়ে আসলো খাসির মাংস, এখানে হবে হাফ কিলো। এই দেখো খাসির মাংসটা কিন্তু অনেকটা সুন্দর, আর তেলগুলো ভীষণ ভালো লাগে। তো আজকে সানডে, আর আজকে এই মাংসটা হবে চুলায় রান্না, গ্যাসে রান্না হবে না, ইন্ডাকশনেও রান্না হবে না, ওভেনেও রান্না হবে না। কারণ কি, সেখানের থেকে চুলায় বেশি স্বাদ হয়, সেটা কিন্তু তোমরা সবাই জানো। আর এখানে ভাই ভাইয়ের স্টাইলে রান্না করবে, তাই জন্য এখানে অনেক কিছু নিয়ে এসেছে, গুঁড়ো, তারপর টমেটো, তারপর শসাটা স্যালাডের জন্য অনেক কিছু এনেছে, মশলা। মাংসের রক্ত লেগেছে, তাই জন্য আর এটা ধরতে পারছি না। যাদের এটা এখনও আমিষ না, পুরোটাই নিরামিষ হয়েই আছে। আর এদিকে মাংসগুলো এবার আমি ধুয়ে পেঁয়াজ রসুন যা কিছু আছে কেটে এবার ভাইকে আমি রেডি করে দিব। তো চলো এখন পরে দেখা হবে। এখানে দেখো, এখানে পেঁয়াজ রসুন আর টমেটো, আর এখানে দুটা গোটা রসুন দিয়েছি। ভাই আর আমি খাবো, ভাই একটা আমি একটা। আর এদিকে তো সব কিছু রয়েছে, সব কিছু কাটাকাটি হচ্ছে, তো সব কিছু এবার হবে, ঠিক আছে। তারপর এখন একবারে রান্নার সময় দেখা হবে, হবে চুলায় রান্না। চলো, এই যে চুলায় রান্না হচ্ছে, তো ভাই করছে রান্না। দে, এই দেখো, এই যে হচ্ছে রান্না, এই যে হচ্ছে তেলগুলো দেখো একবার, এই দেখো তেলগুলো। তো এখনও আবার জলটা কমবে, তারপর আবার কষানো হবে, তারপর দিয়ে দেওয়া হবে জল, তারপর হবে গরমা গরম মাটন, মাটন কষা। এই দেখো তেলগুলো, আর এখানে চুলায় জন্য কীরকম দেখা যাচ্ছে, এই দেখো হচ্ছে রান্না। এখানে একটা কষা মাংস পিস নিয়ে নিলাম, এখানে দুটো কষা মাংস। আর ভাই এদিকে রান্না করছে, আর আমি এদিকে কষা মাংস খাই। খেতে যা taste, wow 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 wow. একটা জিনিস, আমাদের বাড়িতে এত মোবাইল, যেখানে সেখানে মোবাইল রেখে দিয়েছে, কি বলবো। প্রথমে তেলটা খাই। জাস্ট অসাধারণ, অসাধারণ। আর এই হলো এই যে মাংসের পিসটা। আর উপরে চলছে ফ্যান, উপরে ফ্যান চলছে। মাংসটা আর একটু সিদ্ধ হবে, সেটাই দেখার জন্য দিলাম। আর একটু পিস আছে। তো চলো খেয়ে নিই।
তো এদিকে কিন্তু ভাইয়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এবার আমি স্নান করে খেতে বসে পড়েছি। আর এখানে নিয়েছি ভাত নিয়েছি, তারপর মাটন নিয়েছি, আর নিয়েছি স্যালাড, আর নিয়েছি লেবু, এর সঙ্গেই ছিল। আর একটা রসুন রয়েছে মাটনে, আর রসুনটা মাস্ট, রসুনটা না হলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো এবার নিয়ে নিলাম তেল, চর্বি যেটা থাকে খাসির, সেটা কিন্তু অসাধারণ লাগে। আমার কিন্তু খাসির যে সলিড পিসগুলো থাকে তার থেকে আমার তেলটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর হাড়ের পিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তো এবার দেখো আমি খাওয়া শুরু করে দিলাম স্নান করে, আর মাথায় গামছাটা এখনও দেওয়া, কারণ আজকে সানডে, আজকে শ্যাম্পুটা করে নিয়েছি। আর তারপর অনেকক্ষণ পরে একটু শুয়েছিলাম, তারপর একটু উঠে এখানে অনেকগুলা শিমুল তুলো রয়েছে আমাদের গাছে। তো সেই তুলোগুলোই আজকে ভরবো, আর একটা দুটা বালিশ করব, আর একটা কোল বালিশ মানে পায়ের বালিশ যেটা থাকে সেটা করব। আর ফ্যান চালিয়ে দিয়েছিলাম, আর এখানে দেখো তুলোগুলো সব উড়ে উড়ে যাচ্ছে। তারপরেও এত গরম লাগছিল, তারপর এই দেখো তুলোগুলো কীভাবে উড়ে উড়ে যাচ্ছে। তারপর একটু পরে বললাম মাকে ফ্যানটা অফ করতে, তাও তো করলো না, মা ওদিকে কাজে ব্যস্ত হয়তো, জানি না। তারপর এখন মনে হয় ফ্যানটা বন্ধ করে দিয়েছি কি না সেটাও বোঝা যাচ্ছে না, কারণ এখানে আমি ভিডিওটার মধ্যে যা কথা বলার বলছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরের ব্লগে। এটা।